সুদানে যে বড় বড় হামলা হয়েছে এবং একটা গৃহযুদ্ধ এখন সুদানে চলছে দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ যেটাকে হাদিসের পরিভাষায় বলা হয় নবী সাল্লা আলিসাল্লাম হাদিস বাদিরু বিল্লা আমা আলী সিত্তান সেখানে নবীজি সল্লাআলিসাল্লাম গৃহযুদ্ধকে শব্দ চয়ন করেছেন ইস্তেখ ফাফাম বিদ্দাম চতুর্দিকে জ্ঞানসাইট শুরু হয়ে যাবে গৃহযুদ্ধ লেগে যাবে অনেকগুলো প্রেক্ষাপটকে কেন্দ্র করে সুদানে আজকের যে গৃহযুদ্ধের প্রেক্ষাপট অনেকেই বলছে যে বাংলাদেশে এই প্রেক্ষাপটটা খুব রিসেন্ট তৈরি হতে পারে সুদানের ভিতরে সামরিক ঘাটিতে আক্রমণ সহ নিরস্র সাধারণ জনগণের উপরেও অস্ত্রধারীরা তারা সেনাবাহিনীর বিপরীতে দাঁড়িয়ে তারা কিন্তু গুলাগুলি করছে এবং নিরস্ত্র মানুষের উপরে গুলি চালাচ্ছে পয়েন্ট অফ ভিউ থেকে বোঝা যাচ্ছে যে সুদানের আজকের সৃষ্টি ওই পরিস্থিতি কতটা ভয়াবহ যেখানে আমরা বলছি যে দেড় হাজার জনকে মেরে ফেলেছে টেলিগ্রামের বিভিন্ন ভিডিও বলছে এর চাইতে ভিন্ন রকম তথ্য এর চাইতে বেশি সংখ্যক মানুষ হত্যা করা হয়েছে এবং এই হত্যার ভিডিওটা এতটা ভিডিও ভিডিও যে যে আমাদেরকে করে কিভাবে মানুষকে মানুষ এইভাবে মারতে পারে মানুষ পালিয়ে স্বস্তি পাচ্ছে না শান্তি পাচ্ছে না এই বিষয়টা যদি আমরা চিন্তা করি যে ইস্তিকফাফ আমি চারদিকে গ্যানোসাইড হবে নবিজাল সাল্লাম বলে গেলেন সুদানে যে পরিমাণ মুসলমান রয়েছে তারাও রয়েছে স্বস্তির ভিতরে আতঙ্ক ভয় সুদান কিন্তু অনেক আদিকাল থেকে মুসলমানদের আদি নিবাস এবং সেখানে অনেক বড় বড় ওলামায় কারাম সারা বিশ্বময় ছড়িয়ে দিয়ে দিনের দাওয়াতকে ছড়িয়ে দিয়ে তারা সুপরিচিত আলেম সুদানের এরকম অসংখ্য ওলামায় কারাম রয়েছে যারা বিশ্বময় পরিচিত এই দেশটার মধ্যে এখন এমন একটা পরিস্থিতি এবং সৃষ্টিও এই পরিস্থিতির ব্যাপারে যে হামলা সুদানে হলো এরপর আরব বিশ্বের সবাই এই বিষয়ে ন্যাক্কারজনক মন্তব্য করেছে ঘৃণা জানিয়েছে প্রত্যাখ্যান করেছে নানা কারণে সুদানকে কিন্তু পিছিয়ে রাখা হয়েছে এবং পরিকল্পিতভাবে এই সুদানকে শেষ করে দেওয়ার একটা প্ল্যান নেওয়া হচ্ছে কারণ আগামী পৃথিবী লিড দিবে আফ্রিকার যে অঞ্চল যে দেশগুলো তাদের মধ্যে একটা হচ্ছে সুদান যাদের আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য খনিজ সম্পদ দিয়েছেন খনিজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ আগামীর পৃথিবী লিড দেওয়া একটা দেশ যারা আগামী পৃথিবীতে নেতৃত্ব দিবে এই সুদান এই সোমালিয়া ক্যানিয়া নাইজেরিয়া জিবুতি লিওন এ দেশগুলো আগামীর পৃথিবীতে নেতৃত্ব দিবে এদের আল্লাহ রব্বুল্লা আলমিন অসংখ্য খনিজ সম্পদে সমৃদ্ধ করেছেন কিন্তু পরিকল্পিতভাবে এদেরকে পিছিয়ে রাখা হয়েছে যে কোনো রোগ দেখবেন এইডস তাদের এখানে ব্যক্তি ঘটেছে নানা রকমের রোগ তাদের এখানে দেখবেন ছড়িয়ে যায় তাড়াতাড়ি এবং দেখবেন ভ্যাকসিনের নাম করে নানাভাবে তাদের উপরে বিভিন্ন কিছু পোষ করা হয় যেটা এলাকা থেকে এলাকায় হাজার হাজার মানুষ মারা যায় এখন সবচেয়ে ভয়ঙ্কর আকারটা ধারণ করিয়েছে সুদানে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে আমরা আল্লাহর কাছে এই সময়ে মানবতা বিরোধী যত কর্মকাণ্ড চলছে এদের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার মানবতা মানবতাবিরোধী প্রত্যেকটা কর্মকাণ্ডকে আমরা ঘৃণা বলে প্রত্যাখ্যান করি এবং আমাদের বাংলাদেশকে এখন সজাগ হতে হবে নাবি সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন নির্বোধ ব্যক্তিরা যদি দায়িত্ব পালন করে তাহলে দ্বিতীয় নাম্বার যে শাস্তিটা আসবে কাসমরাতুর শর্ত অধিক পরিমাণে শর্ত সারায়েত বেড়ে যাবে এবং বিদেশের অনেক রকম কূটনৈতিক বিভিন্ন ধারা উপধারা বিভিন্নভাবে দেশের উপরে অর্পিত হবে ছোটখাটো বিষয় নিয়ে দেশের ভিতরে নানা ধরনের কুন্দল লাগিয়ে দেওয়া হবে দেশে কিছু হলেই উত্থান এ জাতীয় কথা বলে দেশকে পিছিয়ে করা হবে এরপরে নাবিজি বলেছেন বিয়াউল হুকম টাকার বিনিময়ে হুকুম আদালত সব বিক্রি হয়ে যাবে আমরা তো এগুলো দেখতে পাচ্ছি আমাদের দেশে এরপরে চতুর্থ নাম্বারে যেটা আসবে সেটা হচ্ছে ইস্তিক ফাফ বিদ্যাম গৃহযুদ্ধ লেগে যাবে তো আমাদের দেশটা কোনোভাবেই মুক্ত না এইভাবে করেই সুদানের ভিতরে কিন্তু এইভাবে করেই গৃহযুদ্ধটা লেগেছে এটা আমাদের জন্য একটা সতর্কবার্তা এবং তাদের দেশের সেনাবাহিনীর বিপরীতে সশস্ত্র একটা গ্রুপ ট্রেনিং নিয়ে সেনাবাহিনীকে হত্যার জন্য তারা উদ্বুদ্ধ হয়েছে এবং তারা গুলি চালাচ্ছে এরপরে সাল্লাম বলেছেন কাতিয়াতুর রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে এরপর নাবীর সাল্লাম বলেছেন যে আকালু হুম ফির যাদের বুঝ জ্ঞান কম জ্ঞান নাই পাপিষ্ট নড়াদম এরা বিভিন্নভাবে নেতৃত্ব দিবে এই নেতৃত্ব দেওয়ার কারণেই দেশের মধ্যে একটা গোলযোগ তৈরি হবে তা আমরা আল্লাহর কাছে পানা চাই আমাদের এই সুন্দর সবুজ বাংলাদেশ লাল সবুজের পতাকার বাংলাদেশ এই দেশ যেন গৃহযুদ্ধের দিকে না যায় যারা এখন গৃহযুদ্ধের দিকে পড়ে আছে গৃহযুদ্ধের কবলে পড়ে সব হারাচ্ছে আল্লাহ যেন তাদের সহায় হন তাদের অঞ্চলগুলো যেন নিরাপত্তার চাদরে আল্লাহ তালা বিস্তৃত করেন